ই/রান জবাব দিতে পেরেছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মধ্যপ্রাচ্যের রাষ্ট্রপ্রধানরা যে যত বড় দালালি হোক না কেন তাদের কাউকেই ছাড়া হবে না। ই/রানকে নিয়ে আমরা একে অপরের সাথে তর্কে জড়াই কেন? আসলেই কি আমরা ই/রানকে সঠিকভাবে বুঝি? তাবলিগের দুই পক্ষ নিয়ে কাজ করতে গিয়ে বিভিন্নভাবেই আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে। সাদপন্থী কিছু বিপদগামী ভাইয়েরা আমাদের কন্টেন্ট ফেসবুক থেকে চুরি করে তারা তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে ইউটিউবকে ভুল বুঝিয়ে তারা পরপর 4টি স্ট্রাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাসপেন্ড করিয়ে দিয়েছে। যে কারণে আখলাক টিভি নতুন একটি ইউটিউব চ্যানেল করেছে আখলাক সমাধান টিভি নামে। আপনারা সবাই এই চ্যানেলকে সাপোর্ট করবেন। ই/রান হেরে গেলে হেরে যায় মুসলিম বিশ্ব, ই/রান জিতলে জিতবে মুসলিম বিশ্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। প্রথমেই আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে ই/রান জবাব দিতে পেরেছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। একটা কথা ক্লিয়ার করে নেওয়া দরকার, যখন এই স্ক্রিপ্ট লেখা হয়েছে তখনও আমরা নিরাশ যে ই/রানের পক্ষ থেকে কোনো জবাব হয়নি এবং পুরা মুসলিম বিশ্ব তাকিয়ে আছে যে কেন জবাব দিতে পারছে না বা কেন জবাব দিচ্ছেন না, অথবা জবাব না দিলে কি হাল হবে, ই/রান কি শেষ হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই ই/রান শেষ হয়ে যাওয়ার মানে হলো মধ্যপ্রাচ্য অটোমেটিকলি পালাক্রমে একের পর এক শেষ হয়ে যাওয়া, অথবা এক এক রাষ্ট্রকে ধরে এক এক সময় শেষ করবে, এটাই বাস্তবতা। এনিওয়ে, তো আলহামদুলিল্লাহ ই/রান জবাব দিতে পেরেছে। এই কিছুক্ষণ আগেই রাতের শেষ ভাগে ই/রান পর্যাপ্ত পরিমাণে জবাব দিয়েছে এবং সারা বিশ্বের সকল পেপার পত্রিকা সহ মিডিয়াতে বিভিন্ন রকমের খবরগুলো প্রচার হচ্ছে। চলুন বিষয়টাকে আমরা ডিপলি বোঝার চেষ্টা করি। দেখুন, ই/রানের যে বিষয়টা রয়েছে এটার ব্যাপারে বাংলাদেশের মানুষের তর্ক হয়, ই/রান নিয়ে তর্ক হয়, কেউ ই/রানের পক্ষে থাকে, কেউ বিপক্ষে থাকে। কেন এমনটা হয় এই বিষয়টা আমরা বোঝার চেষ্টা করব। আর ই/রান যে জবাব দিয়েছে এই জবাব থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় কিনা এটাও ভাবার ব্যাপার। এটা তো আমাদের কারোর কিছু করার নেই, পরিস্থিতি যা হবে সেটা অবজার্ভ করা এবং আল্লাহর কাছে দোয়া করা এবং সাধ্যের মধ্যে থাকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এটাই মোটামুটি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে বলেই মনে করি। তো ওই সিচুয়েশন যেটা আছে ওটা ওভাবেই থাকুক, বাদবাকি ই/রানে হামলা করার পরে মুসলিম বিশ্বের মধ্যে যে কৌতূহল, এই কৌতূহল নিয়ে বা হামলার বিষয় নিয়ে বাংলাদেশে বিভিন্ন জন বিভিন্নভাবেই তর্কযুদ্ধে লিপ্ত হয়েছেন। বিশেষ করে ফেসবুক সহ ইউটিউব সহ সোশ্যাল মিডিয়াতে তর্ক চলমান, কেউ ই/রানের পক্ষে, কেউ বিপক্ষে। কেউ ই/রানের পক্ষে এইভাবে যে ই/রানের আসল পরিচয়টা কি বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ই/রানের পরিচয় দেখতে না যাই, ই/রান একটা শক্তি, এটা আমাদের পক্ষের শক্তি, মুসলিমদের পক্ষের শক্তি, এখানেই থাকেন। আর অনেকের বক্তব্য হলো ই/রান যেহেতু বর্তমানেও রানিং সিরিয়াতে মুসলমানদেরকে মারছে, যে কারণে ই/রানকে ভালো শক্তি বা মুসলমানের পক্ষের শক্তি ভাবার কোনো সুযোগ নেই, এই নিয়ে তর্ক চলমান।
এই বিষয়টাকে আমরা বোঝার চেষ্টা করি। দেখুন, ফার্স্ট টাইম যে কথাটা বলতে হবে, ই/রান শেষ হয়ে যাওয়ার মানে হলো মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো রাষ্ট্রই পালাক্রমে এক এক করে শেষ হয়ে যাওয়া। কারণ জালিম কখনোই তার গ্রাসকে থামায় না তার মনোপুত না হওয়া পর্যন্ত। তার মানে তারা, অর্থাৎ যাদের কথা বলছি সেই জালিমদের কথা, তারা মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্রকেই বরদাস্ত করে না, যে যত বড় দালাল হোক না কেন। I repeat, আমি আবারও বলছি, মধ্যপ্রাচ্যের রাষ্ট্রপ্রধানরা যে যত বড় দালালি হোক না কেন তাদের কাউকেই ছাড়া হবে না। কেন ছাড়া হবে না? আল্লাহ পাক কোরআনে তো আগেই বলে রেখেছেন যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ পাক পরিষ্কার করে বলে দিয়েছেন যে ইহুদি খ্রিস্টানদেরকে তুমি খুশি করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তাদের ধর্ম গ্রহণ না করো। তো আমরা তো এটা জানি যে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রপ্রধানগুলো মোটামুটি তাদের ধর্ম, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের ধর্ম গ্রহণ করে না। তো ধর্মগ্রহণ না করা পর্যন্ত আপনি দালালি করতে করতে পুরা রাষ্ট্রকে বারবার দিয়ে দেন, যা মন চায় তা দিয়ে দেন, সব দিয়ে দেন, এরপরও ততক্ষণ পর্যন্ত তারা খুশি হবে না হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত আপনি তার ধর্ম গ্রহণ না করেন। অতএব মধ্যপ্রাচ্যের শাসকরা, তাদের জন্য বড়ই আফসোস মুসলিম বিশ্বের যে তারা নিজেদের স্বকীয়তা, এমনকি কোরআন হাদিসের অনেক বাণীকে পর্যন্ত তারা ভুলে যায়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এ হাদিস কেমন যেন মধ্যপ্রাচ্যের শাসকেরা ভুলেই গিয়েছে। এরপর আমি যে আয়াতের কথা বললাম, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, ভুলেই গিয়েছে, মানে এরকম মনে হয় আর কি। এনিওয়ে, তো এনাদের কাউকেই ছাড় দেওয়া হবে না যদি ই/রান নেস্তে নাবুদ হয়ে যায় অথবা শেষ হয়ে যায়। কারণ ইরানে যে ধরনের হামলা করা হয়েছে, এই হামলার গতিবিধি কোনোভাবেই ভালো লক্ষণ নয়, বরং বলা চলে পৃথিবীর ইতিহাসে সবচেয়েতে কৌশলী এবং সবচেয়েতে সেন্সিটিভ এবং সবচেয়েতে ব্যাখ্যাপূর্ণ এবং অন্যান্য অনেক জায়গা আক্রমণ না করে শুধু নির্দিষ্ট ব্যক্তি এবং নির্দিষ্ট ব্যক্তির বেডরুম পর্যন্ত চলে যাওয়া, এটা চারটিখানি ব্যাপার নয়। এবং শোনা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে যে ইরানেই তারা ঘাঁটি করে তারপর ইরানে হামলা করেছে। আপনি কি ভাবতে পারেন বিষয়টা কতটা জটিল? ইরানের মতো এক সচেতন রাষ্ট্রের মধ্যেই তাদের সাব ক্যাম্প করে সেখান থেকে তারা হামলা করেছে। এনিওয়ে, তো এখন আমরা যে বিষয়টা বুঝতে চেষ্টা করব সেটা হলো এই যে ইরানকে সরাসরি কোনো ব্যাখ্যা করার সুযোগ নেই, অর্থাৎ ই/রান কি মুসলমানদের বন্ধু নাকি শত্রু। আবার ইরানকে বাতিল বলা, টোটালি মুসলমানদের শত্রু বলা, এটাও আপনি পারবেন না। আবার ইরানকে টোটালি মুসলমানদের একনিষ্ঠ বা অরিজিনাল বন্ধু বলা, এটাও আপনি পারবেন না। তাহলে সলিউশনটা কি? কেন পারবেন না? দুইটা ব্যাপার আপনাকে বুঝতে হবে যে আসলে ইরানকে বুঝতে হবে ইরানের মতো করে, ইরানকে আপনার ইচ্ছা মতো বা আমার ইচ্ছা মতো বুঝলে হবে না। কেন হবে না বোঝার চেষ্টা করি, চলুন। আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কিছুক্ষণ আগেই একটি পোস্ট করা হয়েছিল, সেখানে লেখা হয়েছে যে ইরানকে নিয়ে আমরা একে অপরের সাথে তর্কে জড়াই কেন? আসলেই কি আমরা ইরানকে সঠিকভাবে বুঝি না? এই প্রশ্নের উত্তর হলো আমরা আসলে ইরানকে সঠিকভাবে বুঝতে পারি না। এর কারণ কি জানেন?
ই/রানের দুইটা পরিচয় আছে। একটা পরিচয় হলো ই/রান শক্তিধর একটা রাষ্ট্র, এটা সবাই জানে। ই/রানের আরেকটা পরিচয় হলো তারা মুসলমান নামে অমুসলিম রাষ্ট্র। অনেকেই হয়তো খেপে যাবেন যে এটা কেমন ধরনের কথা হলো, ই/রান একটা ইসলামী রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, আপনি কেন বললেন যে ই/রান মুসলিম রাষ্ট্র না? হ্যাঁ, আপনি যদি সত্যিকারের ইসলামের কথা বলেন তাহলে যেই ই/রানের মানুষেরা, যেই শিয়ারা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অপবাদ দেয় এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, সেই ই/রানকে মুসলমান বলার কোনো সুযোগ নাই। আপনি গায়ের জোরে বলতে পারেন, কিন্তু মুসলমান বলার কোনোভাবেই সুযোগ নাই। তারা মুসলমান না, এজন্যই তো তাদের শিয়া মুসলিম বলা হয়, মানে ইসলাম থেকে তারা খারেজ। এনিওয়ে, তারা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত না। এখন প্রশ্ন হলো, আপনি ই/রানকে কিভাবে ব্যাখ্যা করবেন? যদি আপনি ই/রানকে ইসলামী দৃষ্টিকোণ থেকে, মুসলিম দৃষ্টিকোণ থেকে, মুসলমানের দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলেই গিয়ে প্যাচটা লাগবে। কেন প্যাচ লাগবে? ই/রান তো শুদ্ধ মুসলমান না। যখন ই/রান শুদ্ধ মুসলমান না, তখনই আপনি শুদ্ধ মুসলমানের পক্ষে বলতে গেলেই প্যাচ লাগবে, অন্যরা মানবে না ইসলামকে শুদ্ধ মুসলমান। আবার আপনি যখন ই/রানকে শুদ্ধ মুসলমান না এই অপরাধে বা এই কারণে ই/রানকে আপনি বাদ দিয়ে দিবেন, তখন আর মধ্যপ্রাচ্যের শক্তিটা থাকে কে? ই/রান ছাড়া তো আর তেমন কোনো শক্তিই নাই। তো ই/রানকে যদি শেষ করতে পারে, নাস্তানাবুদ করতে পারে, তাহলে মধ্যপ্রাচ্যের অন্য কোনো রাষ্ট্র খুব সহজে পার পাবে বলে আমরা অন্তত মনে করি না। এই জন্য বাংলাদেশে যারা ই/রানের পক্ষে বা বিপক্ষে তর্ক করে, তারা দুইটা জায়গায় ভুল করে। যারা ই/রানের পক্ষে যায় তারা ই/রানকে মুসলমান বলে এবং মুসলমান মনে করেই ই/রানের পক্ষে তর্ক করতেছে। যারা ই/রানের বিপক্ষে তর্ক করতেছে তারা ই/রানকে অমুসলিম ভেবে এবং মুসলমানের শত্রু ভেবেই তর্ক করতেছে। তাহলে এই দুইটা মানে সাংঘর্ষিক অবস্থাকে আপনি এক জায়গায় কিভাবে আনবেন? এক জায়গায় আনার একটা সুরত হলো ইনসাফ ভিত্তিক আলোচনা। সেটা কি? ই/রান যেহেতু শুদ্ধ মুসলিম না, সেহেতু তাকে আপনি শুদ্ধ মুসলিম মনে করলে ভুল করবেন। তাহলে মনে করতে হবে কি, ই/রান অশুদ্ধ মুসলিম, এটাই ঠিক। তবে ই/রান মধ্যপ্রাচ্যের জন্য একটা বড় শক্তি এবং একটা বড় নেয়ামত পর্যন্ত বলা চলে। সেই ক্ষেত্রে এখানে অনেকগুলো ব্যাপার থাকে যে শত্রুর শত্রু আপনার বন্ধু, এই একটা মূলনীতি। এই মূলনীতি অনুযায়ী যেহেতু ই/রান ওদের শত্রু, তাই ই/রান আমাদের বন্ধু, এটা একটা মূলনীতি। এখন ই/রানকে বন্ধু মনে করেই তো আপনাকে সামনে আগাতে হবে, না হলে তো আপনি ই/রানের সাথে মিলে কাজ করতে পারছেন না। এখানে আপনি ধর্মের ব্যাখ্যা দিলে চলবে না যে ই/রান যেহেতু শুদ্ধ মুসলিম না তাই তার সাথে আমরা নাই, আপনি তো পারবেন না এখানে। তো আমাদের দেশের এই যে তর্কটা আছে, এই তর্কটাকে থামাইতে গেলে সলিউশন একটাই, ব্যাখ্যা একটাই, ভাই ই/রান শুদ্ধ মুসলিম না, এটা আপনি মাথায় রাখেন, এবং ই/রান একটা শক্তিধর রাষ্ট্র, এটাও আপনি মাথায় রাখেন, ই/রানকে আপনার দরকার, এটাও আপনি মাথায় রাখেন, এবং ই/রানকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করে দূরে সরিয়ে দিলে আপনার মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্রগুলো দুর্বল হয়ে যাবে, ক্ষেত্রবিশেষ শেষ হয়ে যাবে, এটাও আপনি মাথায় রাখেন, তাহলেই আর কোনো তর্ক থাকে না। এজন্য আমরা দুই পক্ষ যারা তর্ক করছেন ই/রানের পক্ষ হয়ে, তাদেরকে বলবো ই/রানকে শুদ্ধ মুসলিম প্রমাণ করতে গেলে আপনি ভুল করবেন, আপনি বেইনসাফি করবেন, ইভেন আপনি ইসলাম ধর্মের সাথেও গাদ্দারি করবেন, এমন হতে পারে আপনার সমর্থনের ধরন বুঝে।
আবার যারা ই/রানের বিপক্ষে বলছেন তাদেরকে বলবো, ই/রান শুদ্ধ মুসলিম না, এটা যেমন সত্য, ই/রান একটি শক্তিধর রাষ্ট্র, এটাও সত্য। অতএব ই/রানের বিরোধিতা করতে গেলে অতটুকুই বিরোধিতা করেন যে ওনারা শুদ্ধ মুসলিম না, এই জায়গায় সমস্যা, বাদবাকি ওনারা যে একটা শক্তিধর রাষ্ট্র, এটা মুসলিম বিশ্বের জন্য দরকার বা আমাদের জন্য দরকার। অতএব আমরা ই/রানের পক্ষে থাকবো শক্তির দিক থেকে। ইসলামী পার্সপেক্টিভে বা ধর্মের পার্সপেক্টিভে আমরা ই/রানকে ব্যাখ্যা করতে যাব না, বাদবাকি ওই ব্যাপারটা মাথায় রাখতে হবে, বাদ দিলেও চলবে না। আমরা শেষ যে বিষয়টা উপস্থাপন করতে চাই সেটা হলো এটা যে এই স্ক্রিপ্ট লেখার সময়ও আমরা নিরাশ, কারণ তখনও ই/রান জবাব দেয়নি। কিন্তু এই স্ক্রিপ্ট যখন রেকর্ড হচ্ছে তখন আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগেই জবাব হয়ে গেছে এবং পর্যাপ্ত পরিমাণে জবাব হয়েছে। এখন আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন ই/রানকে মদত করে এবং মুসলিম বিশ্বকে মদত করেন, এবং বিশেষ করে ইসলামী রাষ্ট্রগুলোর প্রধান যারা রয়েছেন এই প্রধানদেরকে আল্লাহ হেদায়েত দান করেন, সহি বুঝ দান করেন, নেফাকি থেকে বের হওয়ার তৌফিক দান করেন। এই ক্ষেত্রে আমাদের দেশের জনগণের তর্ক বা বাড়াবাড়ি সারাসারির মধ্যে না গিয়ে ইনসাফ ভিত্তিক আলোচনা করা অথবা চুপ থাকা, এই লাইনে আমরা আগাইলে আশা করি আমাদের তর্ক বাড়বে না এবং এই ব্যাপারটায় আমরা একটা সুন্দর সলিউশনে আগাতে পারবো। বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের কাছে আমাদের একটু আবেদন, আখলাক টিভি তাবলিগের দুই পক্ষ নিয়ে কাজ করতে গিয়ে বিভিন্নভাবেই আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে ইজতেমার ময়দানে ড্রোন বিস্ফোরণে আখলাক টিভির আসবাবপত্র অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন আইফোন, এরপরে ক্যামেরা সেটআপ, এরপরে মনিটরিং মোবাইল, এরপরে ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী কিছু বিপদগামী ভাইয়েরা আমাদের কন্টেন্ট ফেসবুক থেকে চুরি করে তারা তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে ইউটিউবকে ভুল বুঝিয়ে তারা পরপর 4টি স্ট্রাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাসপেন্ড করিয়ে দিয়েছে। যে কারণে আখলাক টিভি নতুন একটি ইউটিউব চ্যানেল করেছে আখলাক সমাধান টিভি নামে। আপনারা সবাই এই চ্যানেলকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ সহ আমাদের মিডিয়ার সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। এই আবেদনই আপনাদের কাছে থাকলো। বন্ধুরা, আমাদের সকলকে মনে রাখতে হবে যে ই/রান হেরে গেলে হেরে যায় মুসলিম বিশ্ব, ই/রান জিতলে জিতবে মুসলিম বিশ্ব। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখানে ধর্মের ব্যাখ্যার চাইতেও শক্তির প্রাধান্য দেওয়া বেশি জরুরি বলেই আমরা মনে করি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।